নমস্কার, আমি Arup kumar sastry. আজকে আলোচনার বিষয় একটু আলাদা ধরনের, জ্যোতিষ আর ধর্ম একসাথে আলোচনা করব, যেটার মাধ্যমে আপনারা জানতে পারবেন ধর্মের কতটা দরকার আছে এই জ্যোতিষশাস্ত্রে। সত্যযুগ থেকে আজ পর্যন্ত সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, চারটে যুগের মধ্যে সবচেয়ে পাপের যুগ কলিযুগে আমরা রয়েছি। এখানে অসৎভাবে লোকেরা চলাচল করে, অসৎ উপায়ে রোজগার করে, মানুষকে অপমান করে আনন্দ পায়, নেশা করে আনন্দ পায় এবং পরকীয়া করে আনন্দে থাকতে ভালোবাসে। সুতরাং জ্যোতিষ শাস্ত্রটাকে মেনে যে চলবে বা ধর্ম মেনে যে চলবে তার লোক কিন্তু কমে যাচ্ছে দিন দিন, এর লোকও কমে যাচ্ছে আর মানুষের ভালোবাসাও চলে যাচ্ছে ধর্ম এবং জ্যোতিষের প্রতি। কারণ একটাই, প্রচুর বাজে জ্যোতিষী প্রবেশ করে গেছে এবং ধর্ম নিয়েও নানা রকমভাবে অপপ্রচার চলছে। কিন্তু ধর্ম একটাই কথা বলে আর জ্যোতিষশাস্ত্র একটাই কথা বলে, আপনার মৃত্যুর পরেও জ্যোতিষশাস্ত্র থাকবে। আগেও ছিল, সত্যযুগ থেকে ছিল, চারটে যুগেও ছিল, পরবর্তীকালেও জ্যোতিষশাস্ত্র থাকবে। আর ধর্ম চারটে যুগে ছিল, পরবর্তীকালেও থাকবে। তাই কলিযুগ, আমরা পাপের যুগে রয়েছি, এখানে ধর্ম কিন্তু কমতে থাকবে। গীতায় বলা আছে, ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর পর, ভগবান শ্রীকৃষ্ণ মারা যাওয়ার পর থেকে কলিযুগ শুরু হয়। মানে আজ থেকে পাঁচ হাজার বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ মারা গেছে, সুতরাং মাত্র পাঁচ হাজার বছর কলিযুগ হয়েছে এখনো পর্যন্ত। তাতেই এত বড় অরাজকতা, তাতেই এত মানুষের মধ্যে হিংসা, হানাহানি, রাগ, জেলাসি, খুনোখুনি সৃষ্টি হয়েছে। তাহলে আরো যুগ যত এগোবে তত মানুষের মধ্যে কত কলিযুগের প্রভাব পড়বে ভেবে দেখবেন। তেমনি জ্যোতিষশাস্ত্রও আগেকার দিনে রাজা মহারাজারা জ্যোতিষী রাখতো ঘরে, তার রাজ দরবারে জ্যোতিষী থাকতো। কিন্তু আজ জ্যোতিষশাস্ত্র নিয়ে যেভাবে না জানা জ্যোতিষীর সংখ্যা বেড়ে যাচ্ছে, তার প্রভাবে জ্যোতিষশাস্ত্রটাও নানানভাবে বঞ্চনার শিকার হচ্ছে। তাই আপনারা সঠিক জ্যোতিষী এবং সঠিক ধর্মকে মেনে চলুন। গীতায় শ্লোকগুলোকে বারবার করে অধ্যয়ন করুন। সাতশো শ্লোক আছে গীতায়, সেই সাতশো শ্লোক পড়ে জানতে পারবেন মানুষের উদ্দেশ্য কি, মানুষের চলার পথটা কিভাবে চলা উচিত। আপনাদের কিছু কথা গীতার কথা বলে দিচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে তুমি তোমার চেষ্টা করো কিন্তু আমায় ধরে রাখো, মানে তোমার কর্মের চেষ্টা করো কিন্তু আমাকে সবসময় স্মরণ করো, মানে ভগবানকে সে ধরে রাখতে বলছে। তেমনি তিনি আবার বলছে, শর্টে বলে দিচ্ছি, সাতশো শ্লোক তো বলা যাবে না, মোটামুটি ওপর ওপর বলে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন ভগবান ছাড়া এই দুনিয়ায় কেউ নেই। বাবা মা বউ বাচ্চা পুত্র সন্তান এরা সাময়িক, এরা কিছু বছর আপনার সাথে থাকবে, কিন্তু মৃত্যুর পর আপনি যদি ভালোভাবে ভগবানের চিন্তা করেন, ভগবানের নাম জপ এবং যজ্ঞ করেন, তাহলে ভগবানের ধামে ফিরে যাবেন, এই জন্ম মৃত্যু জরা ব্যাধি থেকে মুক্তি পেয়ে যাবেন। তাই অলওয়েজ জপ ধ্যানে যোগ দেবেন, জপ ধ্যান করবেন, যারা যে গুরুর দীক্ষা নিয়েছেন সেই জপ করবেন, পারলে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। কলিযুগের মহামন্ত্র এইটা চৈতন্য মহাপ্রভু বলে গেছেন। তাই আমি প্রত্যেকটা মানুষকে বলছি, আপনারা কেউ ভালো নেই, কলিযুগে কোনো মানুষ ভালো থাকতে পারে না। কারো অর্থ কষ্ট আছে, কারো শারীরিক কষ্ট আছে, কারো বিবাহিত জীবনে কষ্ট আছে, কারো মানসিক কষ্ট আছে। তাই তারা ভগবানকে অবলম্বন করুন। অর্জুন যখন বলছে এরা আমার ভাই বোন পুত্র বাবা মা তুল্য বা গুরুদেব বা আমার জ্যাঠা জেঠিমা, এদের হত্যা করব না, তখন ভগবান বলছে এরা পাপী, এদের হত্যা করো আমার কথা স্মরণ করতে করতে। তাই যে কোনো কাজ করলে ভগবানের নাম স্মরণ করতে করতে আপনারা কাজ করুন। আমি সব সময় জপের মধ্যে থাকি, বাড়িতেও থাকি। তাই আপনাদের বলছি, আপনারা ভালো জ্যোতিষী যেমন ধরবেন, আধ্যাত্মিক চেতনাও বাড়ান, সৎ পথে থাকুন, কাউকে গালাগালি দিয়ে কথা বলবেন না, কারো মনে আঘাত দিয়ে কথা বলবেন না, তাতে আপনার নেগেটিভিটি বাড়বে। মানুষের থেকে দূরে থাকুন, যারা ধর্ম নিয়ে থাকে তাদের সাথে মেলামেশা করুন, সাধু সঙ্গ করুন, প্রপার সাধুকে, যারা সত্যিকারের সাধু তাদের সাথে যোগাযোগ রাখুন এবং ভগবতম পাঠ করুন, ভগবতম শুনুন, গীতা পাঠ করুন, কথামৃত ঠাকুর রামকৃষ্ণের শুনুন। সেখানে একটা কথাই লেখা আছে, মনুষ্য জন্মের মেন উদ্দেশ্য ঈশ্বর লাভ করা। ঈশ্বর ছাড়া আপনাকে কেউ দেখবে না। অনেক বৃদ্ধ বৃদ্ধারা ছেলে মেয়ে দেখে না, তারা বাড়িতে বসে বসে ডিপ্রেশন করছেন। কেন ডিপ্রেশন? ছেলে মেয়ে তো কেউ নয়, ঈশ্বরই সব। এইটা মাথায় রেখে ঈশ্বরের নাম জপ করুন, যজ্ঞ করুন এবং ঈশ্বরের চিন্তা করতে করতে মৃত্যুবরণ করুন। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে ব্যক্তি মৃত্যুর সময় আমার কথা চিন্তা করে মৃত্যুবরণ করে সে আমার কাছে ফিরে যাবে। তাই এইটা ছোটবেলা থেকে জপ ধ্যানের মধ্যে থাকতে হয়, যে বুড়ো বয়সে জপ করলাম তাতে ভগবানের কথা মৃত্যুর সময় মনে পড়বে না। ছোট বয়স থেকে যে ভগবানের চিন্তা করে, সে যে জপ ধ্যান করে, যজ্ঞ করে, তার মৃত্যুর সময় ভগবানের কথা চিন্তা করে, তখন তার বউ বাচ্চা বা যাদের মায়ার জগৎ সেই নিয়ে তখন সে ভাবে না। তাই কম বয়স থেকে ঈশ্বরকে ধরুন। এই জগতে স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। স্বার্থ ফুরিয়ে যাবে, আপনার সাথে যোগাযোগ রাখা বন্ধ হয়ে যাবে। তাই আজকে ধর্ম নিয়ে অনেক কথা বলে দিলাম, লাস্টে একটাই কথা বলবো, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্র প্রতিদিন পাঠ করুন, এই মায়ার জগৎ থেকে বেরোনোর চেষ্টা করুন, জপ এবং যজ্ঞে মনোনিবেশ করুন এবং জ্যোতিষ শাস্ত্র প্রপার জ্যোতিষীকে দেখিয়ে নিজের ভাগ্যকে নিজের করে সাজিয়ে নিন এবং ভালোভাবে জীবনে বাঁচুন। দেখবেন সাকসেস, আমার কথা না, ভগবান শ্রীকৃষ্ণের কথা আজকে বলে দিলাম, সাকসেস এবং জীবনে এই মুক্তি আর কলিযুগে ফিরে আসতে হবে না, কলিযুগ থেকে মুক্তি পেয়ে ভগবান ধামে ফিরে যাবেন। এটা স্বয়ং ভগবান গীতায় বলে গেছে এবং তার নিয়মগুলো শর্টকাটে আমি বলে দিলাম। ভালো থাকবেন, জ্যোতিষ এবং ধর্ম নিয়ে আজকের অনুষ্ঠানটা দেখতে দেখবেন এবং আমার সাথে দরকার হলে অবশ্যই যোগাযোগ করবেন, জ্যোতিষ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।